ফের দলবদল করতে পারেন! শুভেন্দুকে নিয়ে তোলপাড় করা দাবি মমতার। এবারে বিধানসভায় দাঁড়িয়ে নাম না করেই মমতা বন্দ্যোপাধ্যায় নিশানা করলেন শুভেন্দু অধিকারীকে। মুখ্যমন্ত্রীর কটাক্ষ, নন্দীগ্রামের বিজেপি বিধায়ক এবার বিজেপির রাজ্য সভাপতি হওয়ার চেষ্টা করছেন। এমনকি তিনি ফের দলবদল করতে পারেন বলেও ইঙ্গিত দেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রী। ধর্মের ভিত্তিতে সংকীর্ণ রাজনীতির অভিযোগে মঙ্গল ও বুধবার তপ্ত হয়ে উঠেছিল রাজ্য বিধানসভা। সাসপেন্ড হওয়ার কারণে বর্তমানে অধিবেশনে অংশ নিতে পারছেন না রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু। তবে বিধানসভার ভেতর প্রতিবাদে সরব হন বিজেপির বাকি বিধায়কেরা। গতকালও মুখ্যমন্ত্রীর ভাষণ চলাকালীন হই হট্টগোল শুরু হয়। এরপর বিরোধী শিবিরকে প্রথম বলার সুযোগ করে দেন মমতা। তখন বিজেপির মুখ্য সচেতক শঙ্কর ঘোষ বলেন, বিরোধী দলনেতাকে অধিবেশন কক্ষের বাইরে রেখে ফাঁকা মাঠে গোল দিতে চাইছে রাজ্যের শাসক দল। এরপর জবাব দিতে উঠে নাম না করে শুভেন্দুকে আক্রমণ শানান মুখ্যমন্ত্রী। মঙ্গলবার বিধানসভার বাইরে দাঁড়িয়ে তৃণমূলের সংখ্যালঘু বিধায়কদের কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন বিরোধী দলনেতা। দশ মাস পর ক্ষমতায় এসে তাদের চ্যাংদোলা করে রাস্তায় ফেলে দেওয়ার কথা বলেন তিনি, জানিয়ে সরগরম হয়ে ওঠে রাজ্য রাজনীতি। গতকাল এই আবহে বিধানসভায় সরব হন মমতা। শুভেন্দুর নাম না নিয়ে মুখ্যমন্ত্রী বলেন, যিনি এসব কথা বলছেন তাকে পস্তাতে হবে। তিনি তিনবার দলবদল করেছেন। তিনি লুকিয়ে কালো কাপড় মাথায় দিয়ে বিজেপির সঙ্গে দেখা করছেন। আর কয়েকদিন বাদে দেখবেন অন্য দলে যাওয়ার প্রস্তাব আসবে। এখানেই না থেমে মমতা আরো বলেন, আসলে তোমার জামা বদল হয়েছে, ভেতরে একই রয়েছে। এই জামা আবার যেন লাল জামায় পরিণত না হয়, কটাক্ষ করে বলেন মুখ্যমন্ত্রী। এদিকে বিগত কয়েক মাস ধরে বিজেপির পরবর্তী রাজ্য সভাপতি কে হবেন তাই নিয়ে জল্পনা কল্পনা চলছে। সুকান্ত মজুমদারের সম্ভাব্য উত্তরসূরি হিসেবে উঠে এসেছে শুভেন্দুর নামও। গতকালও এই নিয়েও খোঁচা দেন মমতা। বলেন, এখন শুনছি দলের সভাপতি পদ পাওয়ার জন্য লড়াই করছেন। ভগবান সভাপতি পদ পেতে লড়াই করতে হয়?